রহমতুল্লাহি আবরকাতু। দেখেন এই ছেলেটি হয়তোবা ক্লাস 9-এ কিংবা 10-এ অথবা ইন্টারে পড়ে, ফার্স্ট ইয়ার কিংবা সেকেন্ড ইয়ারে পরীক্ষা দিতেছে, এরকমও হতে পারে। এই ছেলেটি কীরকম আর্তনাদ তার ভাইদের প্রতি, বড় ভাইদের প্রতি, তার পূর্বের প্রজন্মর কথা চিন্তা করে সে মাঠে নামছে, তার বাবা মার কথা অমান্য করে। দেখুন ভিডিওটি দেখুন।
আমি এখানে থাকবো, এখান থেকে আমাকে কেউ সরাইতে পারবে না। আব্বু কল দিছিল, আব্বু কল দেওয়ার পর বলতেছে যে তোর আর ফোন দেওয়া হবে না। আম্মুকে কল দেওয়া হয়েছিল, আম্মু বলতেছে তুই তাড়াতাড়ি বাসায় আয়, না তোর বাসায় ঢুকতে দেবো। আমি বলছি যে আচ্ছা, আমি বাসায় ঢুকবো না, আমি বাইরেই থাকবো। রাত্রে আজকে বাইরেই থাকবো, 2-3 দিন তুমি চেষ্টা করো না, যতদিন না বিজয় হইতেছে। আমার আজকে ভাইরা কোটার জন্য সুইসাইড করতেছে, আমার ভাইরা চাকরি পাইতেছে না, সুইসাইড করতেছে। কেন করতেছে? আজকে ভাইরা করতেছে, ভবিষ্যতে কি আমরা সুইসাইড করবো না? ভবিষ্যতে আমার এই যে বোনেদের ঢাকা ইউনিভার্সিটি।
এবং এই ছেলেটি কি হয়েছে জানেন? শেষ পর্যন্ত এই ছেলেটি আর বেঁচে নেই, বাংলাদেশে আর সেই ছেলেটি বেঁচে নেই, ছেলেটি আর নেই, পৃথিবীতে নেই, উপরে চলে গেছে। আল্লাহ তাদেরকে হেদায়েত করুক, হেদায়েত দান দিক।